আয় রে খোকা, আয় রে খুকু, ঝুমঝুমিটা বাজিয়ে আয়। হরেক রকম বই এসেছে, চল্ যাবো চল্ বইমেলায়। বইয়ের পাতায় রঙিন ছবি, নতুন বইয়ের গন্ধ নিবি। বই দোকানে উপচানো ভিড় দেখবি ডাইনে বাঁয়ে। আয় রে খোকা, আয় রে খুকু, চল্ যাবো চল্ বইমেলায়। দেশ বিদেশের গল্প পাবি, আমার সঙ্গে আর কে যাবি? ছন্দে গড়া পদ্য ছড়া, যা খুশি মন চায়। আয় রে খোকা, আয় রে খুকু, চল্ যাবো চল্ বইমেলায়। বই মানে তো জ্ঞানের সাগর, জীবন গড়ার গন্ধ আতর। সেই সাগরের সুগন্ধি ঢেউ মাখবো সারা গায়ে। আয় রে খোকা, আয় রে খুকু, চল্ যাবো চল্ বইমেলায়। বই মানে তো রঙিন ঘুড়ি, ইচ্ছে মতন শুধুই উড়ি। বন্ধ ঘরের আগল ভেঙে মুক্ত আকাশটায়। আয় রে খোকা, আয় রে খুকু, চল্ যাবো চল্ বইমেলায়।